এক্ষুনি খুঁজে বার করতে হবে।
আরে বাবা, সূর্যকে একটা ফোন করো না।
আমি কি তোমার সাজেশনের জন্য ওয়েট করছি? আমি ফোন করেছিলাম, ওর ফোন সুইচড অফ। এই তোমার এখানে হয়েছে তো, চলো তো এবার।
হ্যাঁ হয়ে গেছে।
কর্তাবাবু একটু বাকি আছে, আপনি তো আরতি করলেন, তাপটা নিন।
এই বাবা, আমি একদম ভুলে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ সরি সরি, বাকি আছে একটু।
It's okay, আমার এসব লাগবে না, আমি এমনিতেই ভালো আছি।
তাপটা নিলে ভালো করতে, তোমার যে মাথা গরম, মাথাটা একটু ঠান্ডা হতো এই আর কি।
ও, এসব বাজে বকা এখন বন্ধ করো তো, বেরোতে হবে, ওকে খুঁজতে হবে।
যাচ্ছি, একটু দাঁড়াও।
বলছি তোমরা যাও, আমার খুব পা ব্যথা করছে, আমি বাংলোতে ফেরত যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি তো আছি, আমি দেখছি ভাইয়া কোথায়।
হ্যাঁ আমিও দেখছি, চলো যাওয়া যাক।
তুমি আবার কোথায় যাচ্ছ?
উমা, সূর্য, মানে সূর্যকে খুঁজতে।
মাই গড, আমরা কি সবাই মিলে একসাথে একই জায়গায় সূর্যকে খুঁজতে যাব? আমরা এদিকে যাচ্ছি, তোমরা ওইদিকে যাও তো।
ওকে মম, ম্যাডাম।
তুমি দাঁড়িয়ে আছো কেন? চলো।
এসো এসো এদিকে, সাবধানে। আরে আস্তে আস্তে, ঠিক আছে।
এই রাস্তা দিয়ে হাঁটা, আমি এখানে আসতে চাই না।
দেখলে শাশুড়ি মামের কাণ্ডটা? হ্যাঁ, নিজেরা খুঁজবে গাড়ি করে, আর আমরা দুজন এই গ্রামের মেঠো রাস্তায় হাঁটতে হাঁটতে আমাদেরকে খুঁজতে হবে সূর্যকে।
হয়েছে, তোমার বাজে বকা যদি হয়ে গিয়ে থাকে তাহলে এবার আমরা যাই।
হুম, এক মিনিট।
কি হলো?
এক মিনিট। সোহাগ,
হ্যাঁ,
আমাকে একটু ভালো করে তাপ দিয়ে দাও না প্লিজ, মানে বলা তো যায় না, পথে বিপদ আপদ হতে পারে।
সার্থক।
হ্যাঁ এবার চলো চলো।
বলছি হাতে হাতে দুজনে একটু পুজোর জিনিসগুলো গুছিয়ে নে না, আমি একটু আসছি।
কোথায় যাচ্ছিস দিদি? সূর্য দাদাকে খুঁজতে?
সূর্যদা কি বাচ্চা ছেলে নাকি? ওকে খুঁজে বেড়ানোর কি আছে? দিদির সবেতেই বড্ড বাড়াবাড়ি।
না না, এভাবে ওকে খুঁজে পাওয়া যাবে না। I am sure ও কলকাতায় ফিরে গেছে।
অসম্ভব, কলকাতা যাবার আগে অ্যাটলিস্ট ও আমাকে বলে যেত। ও কোথাও যায়নি, গ্রামেই আছে।
সবকিছুর পেছনে হচ্ছে ওই মেয়েটা সোহাগ। ওই ওর কানে তুলেছে যে আমি ওর বিয়ের ব্যবস্থা করছি, আর তারপর থেকে ছেলেটা আমার এরকম হাইপার হয়ে উঠেছে।
কিছু মনে করো না ময়ূরাক্ষী, দোষটা কিন্তু তোমারই। ও তো বারবার বলছে যে ও বিয়ে করতে চায় না এখন, তা সত্ত্বেও তুমি ওকে।
তুমি একটু চুপ করবে প্লিজ? তোমার আর কি, শুধু বড় বড় লেকচার দিয়েই শেষ। এই মল্লিক ইন্ডাস্ট্রিকে এই জায়গায় দাঁড় করাতে আমাকে কম পরিশ্রম করতে হয়নি। আমার কাছে স্কাই is the limit. আরো আরো বড় করতে হবে আমাদের বিজনেসটাকে। আর সেই জন্যই তো আমি মিস্টার সামন্তর মেয়ের সঙ্গে সূর্যের বিয়ে ঠিক করেছি। আর সেটা হলে আমার স্ট্যাটাস বাড়বে আর আমাদের বিজনেসের অনেক সুবিধা হবে।
আবারও সেই একই কথা, তুমি খালি নিজের স্বার্থের ব্যাপারটা চিন্তা করছো ময়ূরাক্ষী, সূর্যের দিকটা একবারও ভাবছো না। করো যা খুশি।
একবার হাইওয়ের দিকটা চলো তো, সূর্য যদি কলকাতায় ফেরে তাহলে ওই হাইওয়ের দিকে গেলেই ওকে পাবো। চলো ওই দিকটা নিয়ে চলো।
কোথায় গেলেন? কি অদ্ভুত, কোথায় খুঁজবো আমি এখন? পুকুর পাড়টা একবার দেখবো, যাই। এটাই তো সূর্য স্যারের গাড়ি, তার মানে এখানেই আশেপাশে কোথাও আছে।
আচ্ছা, তোমাদের শহরে পুকুর আছে?
আছে তো, আমাদের শহরে পুকুর আছে, আমাদের শহরে নদী আছে, গঙ্গা। এই গঙ্গার নাম শুনেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গঙ্গা নদী আছে আমাদের শহরে।
তাহলে নদীতে তো অনেক মাছ আছে, তুমি রোজ মাছ ধরতে যাও?
না না রে, রোজ যাওয়া হয় না। তবে আমাদের শহরের সামনে একটা ঝিল আছে বুঝলি, শীতের দুপুরে আমি যাই ওই ঝিলে।
স্যার আপনি এখানে এসে মাছ ধরছেন, সবাই মিলে আপনাকে খুঁজছে। আপনি চলুন, এখন এসব পরে হবে, আমার সঙ্গে চলুন, উঠুন উঠুন।
আমি এখন উঠতে পারবো না, বাড়িও যেতে পারবো না।
স্যার আপনার বাবা মাও কিন্তু আপনাকে খুঁজতে বেরিয়ে গেছে, সবাই খুব চিন্তা করছে। চলুন, এসব পরে হবে, চলুন চলুন।
খুঁজতে দাও ওদের, যা খুশি করার করতে দাও। আমি একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ, আমি আমার স্বাধীনতা কারোর হাতে দেবো না। এখন আমার যেমন মাছ ধরার ইচ্ছা করছে, আমি এখন মাছ ধরবো। মাছ ধরা হয়ে গেলে আমি যদি বাড়ি যেতে চাই তখন বাড়ি যাবো, কি তাই তো? আমি এখন উঠবো না, আমি কোথাও কোথাও যেতে পারবো না, আমি এখানেই থাকবো।
স্যার এভাবে মাছ ধরলে আপনি মাছ ধরতেও পারবেন না। মাছ ধরার জন্য আগে মাছ ধরার ঝুড়ি লাগবে একটা।
মাছ ধরার ঝুড়ি? ঠিক আছে, আমি দেখছি। তাই মাছ ধরার ঝুড়ি চিনিস?
হ্যাঁ
একটা ভালো মাছ ধরার ঝুড়ি নিয়ে আয় তো।
ঠিক আছে, নিয়ে আসছি।
আরে।
ও আমার হাঁটুগুলো মনে হচ্ছে এবার খুলে যাবে গো। এই শোনো, আমি না এইভাবে আর ঘুরে ঘুরে বেড়াতে পারছি না। উফ, সূর্যকে আর খুঁজে পাওয়া যাবে না, ও ভ্যানিশ হয়ে গেছে। আরে বাবা, কেউ যদি ইচ্ছে করে নিজেকে লুকিয়ে রাখে তাহলে তাকে খুঁজে বার করা সম্ভব? আমার না এই লুকোচুরি খেলতে আর ভালো লাগছে না, আর পাচ্ছি না আমি হাঁটতে। আর তাছাড়া তুমি তোমার ভাইকে চেনো না? হ্যাঁ, আমি আমার শালাবাবুকে খুব ভালো করে চিনি, যাতে মাতাল তালে ঠিক। আমাদের সবাইকে না ও ঘোল খাওয়াচ্ছে, বুঝতে পারলে তো, ঘোল খাওয়াচ্ছে। এই শোনো না রূপা, প্লিজ রূপা, রূপা বাড়ি চলো, বাড়ি।
সার্থক, আমিও কিন্তু যথেষ্ট টায়ার্ড। হ্যাঁ, ভাইয়াকে না নিয়ে কিছুতেই বাড়ি যাওয়া যাবে না, মম খুব রেগে যাবে।
হ্যাঁ সে আর বলতে, তাই জন্যই তো এরকম রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। আর আমার কি মনে হয় বলো তো রূপা, তোমার মম না আমার জীবনটা না নিয়ে ছাড়বেন না। না না, খুঁজছি খুঁজছি তো, চলো খুঁজছি। বাবা ছি ছি।